ভাবছিলাম বিকেলবেলায় বাচ্চাদের নাস্তার জন্য কিছু হাবিজাবি বানিয়ে দিই, তো যেই ভাবনা সেই কাজ। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমি আজকে যে বিকেলে যেই হাবিজাবি নাস্তাটা বানিয়ে নিব সেটা আসলে একটু কমন, সবাই জানে, তারপরও যারা নতুন তাদের জন্য একটু হলে উপকার হবে, তাই ভাবলাম যে একটু শেয়ার করি। প্রথমে বাটিতে আমি এক কাপ আটা নিয়ে তারপর পরিমাণ মতো লবণ দিয়ে মিশিয়ে এর মধ্যে একটা রুম টেম্পারেচারের ডিম ফেটে নিয়েছি। তারপর একটা টাইট do তৈরি করেছি। এখানে কিন্তু আমি পানি অ্যাড করিনি। আজকের এই হাবিজাবি নাস্তার নাম হচ্ছে পাস্তা। পাস্তা বানানোর জন্য ডোটা পারফেক্ট হওয়া জরুরি, নয়তো পরবর্তীতে যখন এটা সেদ্ধ করতে দিবেন এটা কিন্তু আপনার ছেড়ে দিবে বা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো প্রথমে ডিম দিয়ে, শুধু ডিম দিয়ে ডোটা তৈরি করে নিয়ে তারপর এটাকে দশ মিনিটের জন্য যখন আমি রেস্টে রেখে দিলাম, পরেই কিন্তু ডোটা সফট হয়ে গিয়েছে। তারপর আমি আরও কিছুক্ষণ ময়ান করে নিয়ে একটা সারফেসে আমি সামান্য আটা ছিটিয়ে এই সম্পূর্ণ ডোটাকে আমি দুইটা ভাগে ভাগ করে নিয়েছি। দুইটা লিচি কেটে একটা লিচি দিয়ে আমি বিশাল বড় সাইজের একটা পাতলা রুটি তৈরি করে নিয়েছি। যেহেতু পাস্তা মেকার নাই, তো হাতেই এখন পাস্তা মেকার, তো দেখতেই পারছেন আমি কতটুকু পাতলা রুটিটা তৈরি করেছি। তবে এখানে একটা কথা বলে রাখতে চাই, পাস্তার ডো কিন্তু টাইট হওয়ায় বিধায় এটা রুটি বানানোটা একটু কষ্টের, অনেক স্ট্রেচি হয়, মানে অনেকক্ষণ বেলার পর গিয়ে আমি এত বড় পাতলা একটা রুটি তৈরি করেছি। তারপর পিৎজা কাটার দিয়ে মন খুশি মতো, এখন তো হচ্ছে এখন যে কাজটা সেটা হচ্ছে ইন্টারেস্টিং, খুবই ভালো লাগে। তো আপনার মন খুশি মতো আপনার বিভিন্ন রকমের ডিজাইন আপনি দিতে পারেন। আমি এখানে প্রথমে লম্বা করে কিছু পাস্তা কেটে নিয়েছি, তারপর এটাকে আটার মধ্যে আবার কিছু গড়গড়িয়ে নিয়েছি যেন একটার সাথে আরেকটা লেগে না যায়। তারপর এই যে আরও অর্ধেকটা রুটি ছিল সেটা দিয়ে আমি আরেক ডিজাইনের পাস্তা তৈরি করে নিচ্ছি। আচ্ছা, বাসায় যদি পিৎজা কাটার না থাকে তাহলে কিন্তু অনায়াসে ছুরির সাহায্যে আপনারা কেটে এভাবেই এই ডিজাইনের পাস্তাগুলো তৈরি করে নিতে পারেন। দেখতেই পারছেন যে কতটা ইজি, চার কোনা করে কেটে তারপর আমি মাঝখান দিয়ে চাপ দিয়ে একটা বউ ডিজাইনের করে ফেলেছি। পাস্তা কিন্তু আরও বিভিন্ন রকমের বানানো যায়, আপনার যেভাবে ভালো লাগে আপনি যেই শেপের দিতে চান সেভাবেই কিন্তু এই ডোটা দিয়ে বানিয়ে নিতে পারেন। তো আমি বাকি যেই রুটিটা ছিল সেটা দিয়ে সবটুকুই এভাবে এই পাস্তাটুকু বানিয়ে নিয়েছি। তারপর আরেকটা লিচি ছিল সেটা থেকেও আমি কেটে নিয়ে এভাবে একটু শামুক সিস্টেমের করতে চেষ্টা করেছি। পরে দেখলাম যে এটা একটু লম্বালম্বি হয়েছে, এটাও দেখতে খারাপ লাগছে না। একটা ধোয়া পরিষ্কার চিরুনি দিয়ে আপনারা কিন্তু খুব ইজিলি এইভাবেও পাস্তা তৈরি করে নিতে পারেন। এটাও কিন্তু দেখতে পরবর্তীতে অনেক সুন্দর লাগছিল। তো যাই হোক, সব ধরনের পাস্তা বানানো হয়ে গেলে আমি চুলায় একটা মিল্ক প্যান বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো গরম পানি দিয়ে এর মধ্যে লবণ আর সয়াবিন তেল দিয়েছি এক চা চামচ। এই তেলটা কিন্তু দিতে হবে পাস্তা সেদ্ধ করার সময়, নয়তো এটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে একটা আরেকটার সাথে। আর পাস্তাগুলো দিয়ে হালকাভাবে নেড়ে দিতে হবে। এরপর যখন বলক চলে আসবে তিন থেকে চার মিনিট কুক করে ঠান্ডা পানি দিয়ে তারপর ঝাঁঝরিতে ঝরিয়ে নিতে হবে, শেষ। এদিক দিয়ে আমি শীতের সবজি যেগুলো দিয়ে পাস্তাটা রান্না করব সেগুলো কেটে নিতে আসলাম। আপনাদের দেখিয়ে দিচ্ছি, টমেটো বাদে এই সবগুলো সবজি কিন্তু আমাদের বাগানের। তো এখন পাস্তা রান্না করার পালা। আসলে নিজের হাতে তৈরি কোনো কিছু রান্না করতে গেলে না আর তর সয় না। আমি ভাবছিলাম যে বিকেলবেলায় করব, না দুপুরেই রান্না করে ফেললাম। তারপর আমি একটা কড়াইয়ে ডিম প্রথমে ঝুরি ঝুরি করে তারপর লবণ দিয়েছি। আমি পেঁয়াজটা একটু পরে দেই, নয়তো ডিম আর পেঁয়াজ একসাথে লেগে যায়, তখন আমার বাচ্চারা ওটা খেতে চায় না। আসলে এই রান্নার প্রসেসটা আর বলার মতো বা দেখানোর মতো কিছুই নাই, আপনারা জানেন। আর আপনাদের রুচি অনুযায়ী এটা টেস্ট অনুযায়ী রান্না করে নেবেন। আমি এখানে শীতকালীন সব সবজি যেমন আলু, ফুলকপি, তারপর দিয়েছি হচ্ছে ক্যাপসিকাম, তারপর দিয়েছি কিছু চিকেন কিউব দিয়েছিলাম, তারপর কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো তো আছে, সব কিছু ডিম, লবণ এগুলো একসাথে ভেজে নিয়ে সবজির গায়ের পানিটা যখন একদম শুকিয়ে আসবে আর সেদ্ধ হয়ে যাবে তারপর দিয়ে দিব হচ্ছে টমেটো। টমেটোটা আমি কালারফুল করার জন্য দিয়েছি। সবগুলো সবজি ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা সেই পাস্তাগুলো। সেদ্ধ করার সময় পাস্তাগুলো কিন্তু একটাও ভেঙে যায়নি বা একটারও ভাঁজ খুলে যায়নি, খুব সুন্দর করে কুক হয়েছে আর সবগুলো আস্ত অবস্থায় থেকেছে। তো আমি পর্যায়ক্রমে টমেটো সস, তারপর হচ্ছে সয়া সস দিয়ে নেড়ে চেড়ে ম্যাগি মশলাও দিয়েছিলাম একটা, তারপর কিছু চিজ দিয়ে দিলাম আর একটু টেস্টি করার জন্য। সব কিছু মিলিয়ে আমি আমার পাস্তাটা তৈরি করে নিলাম। এই তো ফাইনালি হাতে বানানো পাস্তাটা তৈরি হয়ে গেল। এখন অনেকেই বলবে ওরে বাবা এত কষ্ট করে পাস্তা বানানোর কি দরকার, বাইরে থেকে একটা প্যাকেট কিনে নিয়ে এসে ইনস্ট্যান্ট রান্না করে ফেললেই তো হয়। ভাই আমি তো বলতে চাচ্ছি আপনাদের একদম ফ্রেশ অথেন্টিক ঘরে তৈরি খাবার বাচ্চাদের খাইয়ে যেই স্বস্তি পাওয়া যায়, বাইরের খাবার খাইয়ে কি ওইভাবে স্বস্তি পাওয়া যায়? তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই, কথা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।